হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদেরকে তিন বছরের বাচ্চার জন্য আজকে একটা সুন্দর ড্রেস তৈরি করে দেখাবো, তো দেখতে থাকো। দেখো, এখানে আমি দুটো সুতির কাপড় কেটে নিয়েছি। কাপড় দুটি একইভাবে একটার উপর আরেকটি রাখবো। কাপড় দুটি কিন্তু দুটো ভাঁজে আছে, মানে এখানে টোটাল চারটে ভাঁজে আছে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, এখানে চারটে ভাঁজে, আর আমার সাইডটা এটা জয়েন্ট সাইড। দেখো এর লম্বাটা আমি দেখিয়ে দিচ্ছি, এর লম্বাটা হলো আঠারো ইঞ্চি। দেখো এদিকে পুচকি কি করছে। আর ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখবে, দেখলে অবশ্যই পারবে। একদম সহজভাবে আমি তোমাদেরকে জামাটি তৈরি করে দেখিয়েছি। আর এখানে চওড়া আছে দেখো আট ইঞ্চি। প্রথমে আমি এখান থেকে পুটের মাপটি নিয়ে নেব। পুট নেব আমি পাঁচ ইঞ্চি। দেখো পাঁচ ইঞ্চিতে একটা দাগ কেটে নিলাম। এবারে মোহরা নেব সাড়ে পাঁচ ইঞ্চি। এবারে দাগটিকে সোজা করে টেনে নেব। আর এখান থেকে দেখো জয়েন্ট সাইড থেকে এখান থেকে সোজাভাবে যেটা বডির মাপ সেটা আমি নিয়ে নেব। এখানে বডির মাপ দেখো যা হবে সেটাকে চার দিয়ে ভাগ করতে হবে। আমার বডি আছে চব্বিশ, এবারে চার ছয় চব্বিশ, আর এদিকে দেখো দু ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে নিলাম। নিচের দিকেও আমি সেটাই নিয়ে নেব, চার ছয় চব্বিশ, আর এখানে দু ইঞ্চি নিয়ে নিচ্ছি এক্সট্রা। এবার দেখো এইখান থেকে এই দাগ থেকে এইভাবে রাউন্ড করে দেব, মোড়া শেপ দিয়ে নেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবে, অবশ্যই পারবে। আর এখান থেকে দেখো এই দাগ দুটো সোজা করে মিলিয়ে নেব। এখানে আমার সামনে এবং পিছনের পার্ট দুটো পার্ট আমি একসঙ্গে কেটে নেব। এবারে দেখো দাগটি মিলিয়ে নিয়েছি। আর নিচের এই দিক থেকে আমি একটু সামান্য ডিজাইনের জন্য এক ইঞ্চি করে এখানে ডাউন করে কেটে নেব একটা দাগ দিয়ে। এক ইঞ্চিতে এইভাবে দেখো রাউন্ড করে দাগটার সাথে মিলিয়ে নেব, তাহলে দেখতে ভালো লাগবে। এবারে দেখো আমি এটাকে কেটে নেব।
দেখো দুটো পার্ট আমি কেটে নিয়েছি, আর এখান থেকে দুটো পার্টই বেরোবে। এই দেখো একটা সামনের পার্ট, একটা পিছনের পার্ট। এবারে আমি গলা কাটিং করব। গলা আমি আলাদা আলাদাভাবে কাটিং করব। তো এখান থেকে গলার চওড়া আমি নিয়ে নিচ্ছি আড়াই ইঞ্চি। এটা হলো আমার পিছনের পার্ট। পিছনের পার্টে বেশি আমি গলার কাটবো না, এখানে আমি এক ইঞ্চি করে দাগ কেটে নিলাম নিচের দিকে। দেখো এক ইঞ্চিতে এইভাবে রাউন্ড করে নেব। এটা হলো পিছনের পার্ট। দেখো আমি এখানে লিখে নিচ্ছি এটা পিছনের পার্ট, এটা সামনের পার্ট, তাহলে বুঝতে সুবিধে হবে তোমাদের। আর এখানে সামনের পার্টে দেখো এখানে আমি আড়াই ইঞ্চি চওড়াতে নিয়ে নিলাম, আর লম্বাতে নিয়ে নেব। দেখো লম্বা আমি তিন ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি, দেখো সোজা করে। এটা হলো সামনের পার্ট। আর চওড়াতে আড়াই ইঞ্চিতে দাগ কেটে দেখো এখান থেকে এটা তিন ইঞ্চি, এটা আড়াই ইঞ্চি। এবার এটাকে বক্স বানিয়ে নেব। বক্স বানিয়ে নিয়ে রাউন্ড শেপ করে দেব। এটা হলো সামনের পার্ট। দেখো দুটো পার্ট আমি গলা তৈরি করে নিয়েছি, আর এখানে সামনের পার্টে আমি মাঝ বরাবর কেটে নেব। এটা হলো পিছনের পার্ট। পিছনের পার্টের গলা আমি কেটে নিলাম। এবার আমি সামনের পার্টের গলাটা কেটে নিচ্ছি। এবারে দেখো এটা সামনে যেহেতু বোতাম হবে সেই জন্য মাঝ বরাবর কেটে নেব। এটা জয়েন্ট সাইড আছে, এটা আমি কেটে নেব। দেখো দুটো পার্ট আমার কাটিং করা হয়ে গেছে, আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এটা হলো পিছনের পার্ট আর এটা হলো সামনের পার্ট। দুটো পার্ট আমার কাটিং হয়ে গেছে। আর যেহেতু এখানে আমি হাতা লাগাবো না কোনো রকম, যেহেতু বাচ্চা ছেলে, সেই জন্য আমি অন্য কাপড় দিয়ে, ছাপা কাপড় দিয়ে এখানে একটু ডিজাইন করে নেব। দেখো এখানে থেকে যেটা আমার বোতাম ঘর হবে তার জন্য আমি আলাদা কাপড় কেটে নিয়েছি, আর ঠিক এই লেভেলে যতটা লম্বা আছে ততটাই আমি কাপড় লম্বা করে দেখো কেটে নিয়েছি। দেখো এখান থেকে এই কাপড়টা আমি কেটে নিয়েছি। এখানে আমি বোতাম ঘর করব, আর এটা এক্সট্রা কাপড়টি আমি কেটে নেব।
কেটে নিয়েছি। এটা চওড়া আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা চওড়া তিন ইঞ্চি নিয়ে নিয়েছি এবং লম্বায় নিয়ে নিয়েছি আমি সতেরো ইঞ্চি। দেখো দুটো পাটের জন্য দুটো কাপড় আমি কেটে নিলাম, এটা হবে বোতাম ঘরের জন্য। এরপর দেখো যে কাপড়টা আমি নিয়ে নিচ্ছি এটা পাঁচ ইঞ্চি লম্বা এবং চার ইঞ্চি চওড়া। এটা আমি ছোট্ট করে একটা পকেট লাগিয়ে দেবো এখানে, তাহলে দেখতে সুন্দর লাগবে। আর দেখো এটা বোতাম ঘরের কাপড়টি এইভাবে সরুভাবে সেলাই হবে, পরে আমি তোমাদের সেলাইয়ের সময় দেখিয়ে দেব। আর এটা হবে দেখো আমি পট্টি কেটে নিয়েছি, সব সময় পট্টি এইভাবে লাগিয়ে নেব। হাতে এবং গলায় আমি পট্টিগুলো কেটে নিয়েছি, ঠিক এইভাবে সেলাই করে নেব। যখন সেলাই করব তখন দেখিয়ে দেব তোমাদেরকে। একদম সহজ, কোনো রকম কোনো কঠিন না। তোমরা যারা নতুন অবশ্যই একবার দেখলেই শিখতে পারবে, কোনো ভয়ের কারণ নেই। আমি বলছি অবশ্যই পারবে তোমরা, শুধু ভিডিওটি একবার মন দিয়ে দেখো। তো দেখো এখানে পুরো এইরকমভাবে সেলাই হবে। তো দেখো আমি সেলাইয়ে চলে এসেছি। প্রথমে আমি এটা পিছনের পাট এইভাবে দেখো পিছনের পাটের ওপর এইভাবে সোজা সাইডভাবে রেখেছি পিছনের পাটটিকে, তার ওপরে সামনের পাটটিকে সোজাভাবে রাখলাম। মানে দুটো পাট সোজা সাইডের সঙ্গে সোজা সাইড, মানে পিছনের পাট সোজা এবং সামনের পাট সোজাভাবে রেখে দেখো পুটটা সেলাই করে নেব। তো দেখো পুটটা আমি সেলাই করে নিয়েছি। এবার এটাকে খুলে নেব। এটা হলো সোজা সাইড। এবারে দেখো এই যে সামনের বোতাম ঘর, এই বোতাম ঘরটি প্রথমে আমি সেলাই করে নেব। দেখো যেমন ব্লাউজের হুক পট্টি তৈরি করি ঠিক একই রকমভাবে সেলাই করে নেব। এইরকমভাবে উল্টো সাইডের সঙ্গে এইভাবে রাখবো, রেখে পট্টিটিকে সামনের সাইডে এইভাবে উল্টে সেলাই করে দেব। তো দেখো আমি নিয়ে নিয়েছি, এইভাবে রাখবো, উল্টোভাবে রেখে সে হাফ ইঞ্চি করে ধরে পুরোটা সেলাই করে নেব।
এবারে দেখো পট্টিটিকে সামনের সাইডে নিয়ে আসবো, মানে সোজা সাইডে নিয়ে আসবো। এরকমভাবে দেখো এইভাবে একবার ভাঁজ করে তারপরে আর একবার ভাঁজ করে তার উপর দিয়ে সেলাই করে নেব। দেখো কীভাবে ভাঁজটি করে নিচ্ছি, এইরকমভাবে দুবার ভাঁজ করে সেলাইয়ের ওপর দিয়ে সেলাই করে নেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তো দেখো আমি বোতাম ঘরে পট্টিটি সেলাই করে নেব। আর তোমরা যারা নতুন ভাবছো সেলাই শিখবে, অবশ্যই তারা আমার চ্যানেলটিকে ফলো করবে, তাহলে সেলাই শিখতে পারবে। শুধু একটু মনোযোগ দিয়ে ভিডিওগুলো একটু দেখবে, তবে অবশ্যই পারবে। তো দেখো আমি এক সাইডের পট্টি লাগিয়ে নিয়েছি। এবারে একই রকমভাবে আমি অপর সাইডের পট্টিটিও লাগিয়ে নেব। এখানে উল্টো সাইড থেকে সোজা সাইডে নিয়ে আসবো। পট্টিটিকে দেখো এইভাবে রাখবো, রেখে সেলাই করে নেব। তো দেখো দুটো পট্টি আমি সেলাই করে নিয়েছি। এইভাবে পট্টিটি লাগিয়ে নেব। প্রথমে আমি গলাতে এইভাবে জামাটিকে খুলে নিয়েছি। খুলে নিয়ে উল্টো সাইড থেকে পট্টিটিকে আমি উল্টোভাবে রেখেছি, উল্টোভাবে রেখে সেলাই করে নেব। তো দেখো সেলাই করে নিয়েছি। এবারে ছোট ছোট কেটে নেব। কেটে নিলে পট্টিটি বসবে ভালো জামার সাথে। দেখো কেটে নিচ্ছি আমি। পট্টি সবসময় উল্টো সাইড থেকে সোজা সাইডে নিয়ে আসবে, তাহলেই সুন্দরভাবে হয়ে যাবে। তো দেখো দুবার ভাঁজ করে নিচ্ছি। এইভাবে ভাঁজ করে নিয়ে গলার পট্টিটি আমি পট্টির ওপর দিয়ে সেলাইটি দিয়ে নেব। দেখো গলার পট্টিটি আমি লাগিয়ে নিয়েছি। এরপর জামাটিকে খুলে নেব। খুলে নিয়ে দেখো হাতের যে মোহরা সেটিকে আমি আবারও পট্টি লাগিয়ে নেব। তো দেখো আমি হাতার মোহরিতে এইভাবে পট্টিটিকে রেখেছি, রেখে এইভাবে সেলাই করে নেব। মানে সবসময় পট্টিটিকে জামাটা উল্টোভাবে রেখে আর যে পট্টির কাপড় সেটাও উল্টোভাবে রেখে সেলাই করে নেব, যাতে পট্টির কাপড়টি সামনের সাইডে গেলে সোজা সাইড হয়ে যায়। দেখো এই দুটো আমি এমনভাবে সেলাই করে নেব। সেলাই করে নিয়েছি। এবারে ছোট ছোট কেটে নেব। কেটে নিলে পট্টিটি ভালোভাবে বসে যাবে।
দেখো ছোট ছোট কেটে নিয়েছি। এবারে দেখো জামাটিকে আমি সোজা সাইডে নিয়ে আসবো। সোজা সাইডে নিয়ে এসে পটির কাপড়টিকে একবার ভাঁজ করবো এইভাবে, তার উপরে আর একবার ভাঁজ করব, করে পটির উপর দিয়ে সেলাই করে নেব। তো দেখো একই রকমভাবে আমি দুটো সাইডেই সেলাই করে নেব। দেখো অপর সাইডেও একই রকমভাবে সেলাই করে নিচ্ছি। আবারও সোজা সাইডে নিয়ে আসবো, নিয়ে এসে দুবার ভাঁজ করে পটির ওপর দিয়ে সেলাই করে নেব। তোমরা যদি কেউ বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই বলে দেব। দেখো দুটো হাতের মোহরা সেলাই হয়ে গেছে। এবারে যে পকেটটি, সেই পকেটটি আমি দেখো এইভাবে, এটা হবে ওপরে থাকবে, সেই জন্য আমি একবার সেলাই করে নেব। আমি পকেটটি দেখো সেলাই করে নিলাম এভাবে। এবারে জামাটিকে সামনের সাইডে, যেটা সামনের গলা, সেই সাইডে দেখো ঠিক এই বরাবর রেখে এইভাবে সামান্য এক ইঞ্চি বাদ দিয়ে এইভাবে হালকা ভেতরের দিকে কাপড়টিকে মুড়িয়ে দিয়ে একদম সাইড দিয়ে এইরকমভাবে সেলাই করে নেব। তো দেখো আমি পকেটটি সেলাই করে নিয়েছি। এবারে দেখো দুটো সাইড এইভাবে এক ইঞ্চি করে সেলাই করে দেব দুটো সাইডে। অবশ্যই জামাটিকে আমি উল্টোভাবে রাখবো, রেখে তারপর সেলাই করব। এবারে জামাটিকে আমি উল্টো উল্টো দিকে রেখেছি, রেখে সেলাই করে নেব। দেখো সাইড আমি সেলাই করে নিয়েছি কত সুন্দরভাবে, দুটো সাইড সেলাই করে নিলাম। এরপর নিচে দেখো আমি সাদা কাপড় দিয়ে আবারও পট্টি লাগিয়ে নেব যাতে দেখতে সুন্দর হয় জামাটি। একই রকমভাবে পট্টি লাগাবো, উল্টো সাইড থেকে সোজা সাইডে পট্টিটি চলে যাবে সে তেমনভাবে। দেখো আমি পট্টি লাগিয়ে নিয়েছি। আর জামাটি দেখো কত সুন্দর লাগছে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থেকো।